Guys, welcome to my channel. আমার চ্যানেল নাম হচ্ছে my pigeon life. তো গাইস, আমি চলে এসেছি। গাইস, কালকে রাতে একটু না বৃষ্টি হয়নি কো, আর মেঘও করেনি। আজকে সকালবেলা অনেক মেঘ করেছে গাইস। আজকে মনে হচ্ছে বৃষ্টি নামবে, তাই জন্য সোনাদের ঘরটা আজকেও আনা হয়নি। আজকে সোনারা এখন এমনি ঘুরছে, ওদের ঘরটা আনাই হয়নি। আমি ভাবলাম বৃষ্টি হবে, তাই জন্য আনিনি। রোদ উঠুক তারপরে নিয়ে আসবো গাইস। এখন কদিন সোনাদের ঘরটা দেখতে পাবে না, জ্যাক আর রোজিকে শুধু দেখবো, ওদের ঘরটা দেখতেই পাবে না। দেখো জ্যাক আর রোজি ঘুরছে। জ্যাক আর রোজি, তোমরা কি করো? জ্যাক ও রোজি, জ্যাক রোজি, তোমরা ঘুরছো, তোমরা ঘোরো, একটু পরে খেতে দেবো, খেতে দিয়ে নিচে যাবো। এখন তোমরা ঘোরো, তোমাদের ঘরটা কদিন দেখতে পাবে না গাইসরা। ভয় পাচ্ছ কেন শোনো? চলো এদিকে চলো, এদিকে চলো। তো গাইস, এটা দেখে ভাবছেন এটা আবার কি, এটা পরে বলবো কি। সে ঘরটা দেখেছিল না গাইস, ওই ঘরটার ভেতরে আছে, যেন বৃষ্টিতে ভিজে না যায়। কি না আনলে তো আবার ও তো রাখতে হবে। যা ঘোর, তোরা ঘোর, মজা করে ঘোর, আমি একটু পরে খেতে দেবো। ঘোর ঘোর ঘোর, গোটা ছাদ থেকে ঘুরতে দিয়ে ওরা ঘোরেই না, এত ভিতুরাম, একদমই ঘোরে না জানো গাইস। গোটা ছাদটা তোকে দিদি ঘুরতে, ওরা ঘোরেই না। তো গাইস দেখো জঙ্গলি পায়রা আসছে, এই দেখো জঙ্গলি কবুতর সোনাদের কাছে আসছিল জঙ্গলি কবুতরটা। তো গাইস দেখো নেমেছে, দেখো ওদের খাবার ধাম দেখালি। তা তোরা ঘুরছো না, তোরা ঘর, তোদেরকে একটু পরে খেতে দেবো। দেখো আর একটা এসেছে, শোনা তোরা এদিকে যাবি না, এদিকে ওরা আসে, ওরা এসে গেছে না, তোরা যাবি না, থাক তোরা এদিকেই ঘোর। বৃষ্টি নামবে মনে হচ্ছে বিশাল জোরে। দেখো গাইস, দেখো আকাশে মেঘ দেখো কত, এই দেখো মেঘ মেঘ মেঘ, এই দেখো কত মেঘ, কত মেঘ, কত মেঘ। তো গাইস এখনই মেঘ দেখালাম, আবার এখনই রোদ উঠে, রোদ রোদ আসছে উঠে। দেখো এখনো ঘুরছে সোনারা, ওদের খাবারটা নিয়ে আসতে হবে, এবার ওদেরকে খেতে দিতে হবে। ওরা অনেকক্ষণ ঘুরে নিয়েছে, সোনা অনেকক্ষণ ঘুরে গেল। দেখো রসি, এবার তোমাদেরকে খেতে দেবো তো, দাঁড়াও তোমার খাবার নিয়ে আসি। তো গাইস আজকে মনে হয় সোনারা বেশি খাবেও না জ্যাক আর রসিরা, কেন বলো তো গাইস, কালকে ওদের ঘরে খাবার দিয়ে রেখে দিয়েছিলাম, ওরা ওই খাবারই খেয়ে নিয়েছে, আর মনে হয় খাবেও না। তাও একবার তো খাবারটা নিয়ে এসে দেখা হচ্ছে। গাইস আমি সোনাদের খাবারটা নিয়ে চলে এসেছি। আর দেখো সোনাদের খাবারটা দেখো, এবার ওদেরকে দেবো, দেখি ওরা খায় নাকি। তো খাবারটা খুলি।
তো খাবারটা খোলা হয়ে গেছে, এবার দেখি ওদেরকে ডাকি, ওরা আসছে নাকি। আয় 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 আয়। তো গাইস রোজি খাচ্ছে। আয় খাও খাও। আয়। তো গাইস রোজি খাচ্ছে, ওর সামনে আসছে রোজিও, আর জ্যাকও মনে হচ্ছে আসবে, কিন্তু রোজি খাচ্ছে ওকে দেখো, রোজি ভয় পাচ্ছে। জি খাও রোজি খাও, ভয় পাও না, খাও। হুম খাও, জ্যাককেও ডেকে নিয়ে আসো। আবার চলে যাচ্ছ কেন, খাও। চলে গেল রে, চলে গেল। শোনো তুমি যাচ্ছ কেন গো, আসো খাও খাও। চলে গেল সোনা, আসো খাও তো, কি সুন্দর। এবার ভিডিওটা শেষ করতে হবে, অনেক বড় হয়ে যাচ্ছে।
তো গাইস ওরা খেতে থাকো, আমি ভিডিওটা শেষ করি। হ্যালো গাইস, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। বাই।